আমরা অতিথি পাখিকে চিনতে চাই না, আগেও চিনিনি, এখনো চিনতে চাই না।
কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে কাজ করতে গিয়ে তার তার সততা, তার
বিগত সতেরো বছর যে আমাদেরকে আগলিয়ে রেখেছে, ধানের শীষকে যে বাঁচিয়ে রেখেছে এই দূর সময়ে, আসলে আমরা তাকেই চাই, তাকেই সংসদে পাঠাতে চাই।
আমরা ব্যক্তিগতভাবে যারা
এবং সে খুবই ভালো মানুষ, ভালো ব্যক্তি, সৎ চরিত্রের, সব দিক থেকেই সে নেতা হিসাবে আমাদের জন্য নিরাপদ।
আমার মনে হয় না কেউ তার কাছে তার কাছে একটা
এবং যে অতিথি পাখি আমাদের অঞ্চলে এসেছে, আহ সে আসলে ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে সে এখনই হুমকি দামকি দেয় যে কুতুব শেষে ফাল্লামু, অমুক সমক হ্যাং ত্যাং, এমন চরিত্রের, এমন ভাষাভাষীর নেতাকর্মী আমরা চাই না।
আমি আমার একটা ছোট একটা গাড়ি আমার বাসায় আঠারো আঠারো জন পুরুষ আমার বাসায় তিনজন
সেখানে বিএনপি তো নিরাপদ নাই, তার নিজ দলের সদস্যরাও আমি আশা করি নিরাপদ না। আবার দেখেন তারা এতটাই লোভী, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে শেখ হাসিনাকে সে মা ডেকেছেন, দ্বিতীয়বার এখন তারেক রহমান দেশে ফেরার সাথে সাথে না জানি কবে তাকে বাবা ডেকে ফেলেন, তৃতীয়বার যদি জামাতকে পায় সে নানা ডাকবেন। যে দল ঘন ঘন গিরগিটির মতো দল পাল্টায়, সে দলের নেতাই, মানে ওই দলের নেতাই যদি এরকম রং বদলানোর মতো নেতা হয়, তাহলে সেই দলের কর্মীরা কিভাবে নিরাপদ? আমি তো আমাদের কথা ছেড়ে দিলাম, তার নিজেদের দলের কর্মীরা নিরাপদ কি না এই টেনশনে আমাদের মাঝে মধ্যে ঘুম আসে না। আমাদের নেতা যে আছে, আমাদের যে কর্মী আছে, একটা কর্মীকেও দেখবেন আপনি কোনো লোভ লালসা দেখাইয়া কিনতে পারেন কিনা। যেহেতু এখানে ধানের শীষের কোনো প্রতীক নেই, কিন্তু ধানের শীষের নেতা আমরা চাই এবং আমরা ওই ধানের শীষের নেতাকেই আমরা সংসদে দেখতে চাই এবং দেখব। এটা হচ্ছে তৃণমূল কর্মীর ইচ্ছা, শক্তি, সাহস নিয়ে আমরা মাঠে থাকবো। বারোই ফেব্রুয়ারিতে সেই আহ সাফল্য আমরা দেখাবো ইনশাল্লাহ। ধানের শীষের প্রত্যেকটা নেতাকর্মী তাদের নিজেদের অস্তিত্বের লড়াইয়ে মাঠে থাকবে ইনশাল্লাহ।